সে মঞ্চে, এবং সেটাও আজকের এই শ্রুতি দিগন্তের এই সুন্দর একটা অনুষ্ঠানের মধ্যে তাকে আমরা উপস্থিত করতে পেরে আমরা নিজেরাও আনন্দিত। শুরু হচ্ছে নাটক জানলা।
কি তখন থেকে খালি মাছ মাছ করছো? একদিন না হয় একটু ছোট হয়েছে, তাতে তো বকর বকর করার কি আছে?
কি আছে মানে? এই সাইজের মাছ রেঁধে কি করে মার কাছে নিয়ে যাবে? তোমার কি একটু আক্কেল নেই?
আক্কেল নিশ্চয়ই আছে। বিয়ের 10টা বছর হয়ে গেল, রোজ কেজি কেজি কেবল মাছ কিনছি। এ পর্যন্ত মনে হয় 10 লাখ টাকার মাছ খাওয়া হয়ে গেল, তাও তোমাদের আশ মেটে না। একদিন একটু সাইজ ছোট হয়েছে তো তাই নিয়ে বাঙালদের মতো ঝগড়া করছে আমার সাথে।
কি আমার ঘটি এলো রে, লুচি মুড়ি লঙ্কা, লঙ্কা মুড়ি লুচি, খেতে জানে কিছু? কিপটে জাসুস।
হ্যাঁ, ওই মেপে খেয়েছি বলেই এই ঘরটা করতে পেরেছি। মার সঙ্গে দেখা করতে যাবে, কোথায় লোকে একটু মিষ্টি ফিষ্টি নিয়ে যায়, তা না, সেখানেও মাছ মাছ নিয়েই চলছে আমাদের সারা জীবনের নাচ, যত সব।
এ কি তুমি আদা আনোনি?
আদা তুমি বলেছিলে?
আদা আদা।
হ্যাঁ,
তোর মনটা কোথায় থাকে শুনি? বাজারে যাবার সময় পই পই করে বলেছিলাম যে কাঁচা লঙ্কা বাদে সব আনবে, এর মধ্যে কি আদাটা পড়ে না? মাসে রাঁধবো কি দিয়ে?
কি আশ্চর্য, আদা ছাড়া একদিন রান্না করা যাবে না?
তোমাদের ঘটিদের হয়, রান্নার কিছু বোঝো? সারাদিন কাগজ নিয়ে শুধু খচর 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 লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে।
হ্যাঁ
সংসারে কোনো দিকে যদি নজর থাকে তো।
আছে আছে আছে, তোমার এই আদার দিকে কেবল নেই, আদা খাই গাধা।
কি বললে? আমি গাধা?
না না, আরে না না, মানে আরে
আর ওকে বলো দেখি, তুমি আমাকে গাধা বলেছো কিনা? আমি আজই মায়ের কাছে গিয়ে রিপোর্ট করব, আমি কুরুক্ষেত্র বাঁধাবো, তোমার কবিগিরি আমি বার করছি।
দূর বাবা, আরে আরে তোমাকে বলিনি, বোকার মতো কথা বলছো বলে কথাটা বলে ফেললাম। বাজার থেকে এসে একটা ছন্দের কবিতা লিখছি, তাই ওই স্লিপ অফ টাংটা হয়ে গেছে যে আদা খায় গাধা।
তুমি নিজে খাও না?
হ্যাঁ খাই তো, একদিন হয় নাই বা খেলাম, খাওয়া নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
আদা সাদা রান্না হয়? ঘটির পোক কপি হয়েছে, কপি। ছন্দ মেলাতে মেলাতে কাণ্ড জ্ঞান নেই, কাকে কি বলতে হয় জানে না। ও কোমা ঢেকি, আবার এই ছন্দ মেলাচ্ছ?
তুমি একটা নেকি,
আমি নেকি? নেকি কি দেখলে শুনি?
তুমি একটা খুনি,
আবার আবার ছন্দ মেলাচ্ছ? আমি খুনি?
আমার জীবনটা শেষ করেছো। বাজার থেকে এসে একটা কবিতা লিখছিলাম, সেটাকে তুমি মার্ডার করলে, আদা জল খেয়ে লেগেছো কেবল ওই আদা নিয়ে। তুমি খুনি খুনি খুনি,
কি? আমি তোমার জীবন শেষ করেছি?
একদম।
আমি তোমার কবিতাকে মার্ডার করেছি?
হুম,
আগো, তোমার জামাই কপি হয়ে কি অপমান করছে দেখো। এই কোন ঘরে তুমি আমার বিয়ে দিলে মা? একটু আদা নিয়ে রেঁধে তোমার মাছটা যে নিয়ে যাবো, তাও আর হলো না।
তারিকা
কালিয়া দিয়ে আজ তোমার কাছে যেতে হবে। ঘটির ভোগ কপি হয়েছে মা, কপি হয়েছে, কপি কপি হয়েছে।
লেখাটাই মাটি করলো। এক্ষুনি লেখাটা চাইতে আসবে, ওদিকে আবার টেলিফোন।
হ্যালো, যা, হ্যাঁ কেটে গেল। হ্যালো, আচ্ছা কে বলছেন বলুন তো? হ্যালো হ্যালো,
আপনি আমাকে চিনবেন না।
তাহলে কি চাই বলুন? কোনো লিটিল ম্যাক?
মানে?
মানে কোনো লিটিল ম্যাগাজিন থেকে বলছেন?
না তো।
তবে
লিটল ম্যাক কেন? আপনি কি লেখেন টেখেন?
ওই একটু আধটু, মানে আপনি কে বলছেন?
বলছি তো আপনি আমাকে চিনবেন না।
ঠিক আছে, না হয় চিনব না, কিন্তু কেন ফোনটা করলেন সেটা তো বলবেন।
তা তো জানি না, লেগে গেল তাই।
লেগে গেল মানে?
লেগে গেল মানে আপনাকে পেয়ে গেলাম।
তা আপনি আমার ফোন নাম্বারটা পেলেন কি করে?
পাইনি তো।
হ্যালো, আবার লিখে দিল। বেশ, আজকে লেখাটা আর হবে না। একজন ওদিকে রাগ দেখিয়ে বাপের বাড়ি চলে গেল, এদিকে আবার এক ফোনের উৎপাত। সে কখন থেকে একটা মাত্র লাইন লিখেছি, একটা বাতাস বইল জোরে, একটা বাতাস ধীরে। তারপর আবার হ্যালো।
আমি বলছি।
আচ্ছা, লাইনটা কেটে দিলেন কেন?
কাটেনি তো, চুপচাপ ছিলাম, আপনিই তো রেখে দিলেন।
হ্যাঁ, যা বলছিলাম, আমার ফোন নাম্বারটা কে দিল?
বললাম যে দেয়নি তো কেউ।
তবে
আমি আজ একটা মজার খেলা খেলছিলাম টেলিফোনে।
মজার খেলা মানে?
এই প্রায় 7-8টা জায়গায় আনাড়ি ফোন করছি, যাকে ফোন করছি সে নাম্বারটা লিখেও রাখছি।
হ্যাঁ,
আপনি অষ্টম, সব উল্টো পাল্টা, কারোর গলাই আমার পছন্দ হয়নি, হয় মহিলা নয় বুড়ো।
আগেরগুলো কেন? সে কি, এ তো তুমি সেই কণ্ঠস্বর নাটকের মতো বলছো।
আপনি আমায় তুমি বললেন,
হ্যাঁ, মানে তোমার গলার আওয়াজটা খুব বাচ্চা বাচ্চা তো। তা তোমার নামটা কি, মানে তোমার বয়স কত? আগে তোমার নামটা বলো।
বলবো কেন?
উমা, তাহলে আমি তোমাকে কি বলে ডাকবো?
এবার কিন্তু আপনি কণ্ঠস্বর থেকেই একটা ডায়লগ দিলেন, একদম মিলে গেল।
হুম, সে কি, তুমি কি করে জানলে এটা কণ্ঠস্বর নাটকের?
না জানার কি আছে, আমাদের পাড়ায় একবার সমীর দাশগুপ্ত ওই নাটকটা করেছিলেন, শ্রুতি নাটক।
হুম,
আচ্ছা, আপনি কি লেখেন?
ওই একটু কবিতা টবিতা,
ও, আপনি কবি?
মানে ঠাট্টা করে কপিও বলে।
যারা বলে তারা নিশ্চয় গাধা।
হ্যাঁ, মানে বাজার থেকে না আনলে আদা।
মানে এ বুঝলাম না তো, এভাবে মেলালেন কেন? এই মানেটা যে বোঝাই গেল না। এটা কি আধুনিক কবিতা?
কেন, আধুনিক কবিতার বুঝি মানে হয় না?
না তা নয়। আচ্ছা, আপনার নাম?
নাম এই ধরো অম্বুজাক্ষ চট্টোপাধ্যায়।
হ্যাঁ নাম। ধুস, এটা একটা নাম হলো নাকি?
কেন?
নিশ্চয়ই রবীন্দ্রনাথ কিংবা শরৎচন্দ্রের থেকে কোনো চরিত্রের নাম তুলে এনেছেন।
আচ্ছা, তোমার নাম কি?
বলবো কেন?
তা তোমাকে আমি যে ডাকবো তার একটা নাম চাই তো।
বেশ, একটা বানিয়ে বলছি।
হুম,
এই ধরুন পায়েল।
এই তুমি নিশ্চয়ই খুব ভালো নাচ করো, তাই না?
সে কি? আপনি কি করে জানলেন?
হা হা।
ও বুঝেছি, পায়েল থেকে।
এবার তোমার ফোন নাম্বারটা আমায় বলো।
সেটি হচ্ছে না।
তবে তবে আমি ফোনটা রাখলাম, আমার একটা জরুরি কাজ আছে। Good bye.
হ্যালো,
ফোন প্রথমে করেছি আমি, রাখবো আমি। আপনি লাইন কাটার কে? কাটছি জানেন না কেন?
আমি তোমার উপর রেগে আছি। তোমার ফোন নাম্বার বলছো না, নাম বলছো না, তাহলে তোমার সঙ্গে আমার কথা বলে কি লাভ?
বেশ, বলতে পারি যদি আপনারটা বলেন।
কি বলবো? নাম তো বলেছি।
নামটা তো ঠিক নাম বলেননি।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ঠিকঠাক বলেছি।
আচ্ছা বেশ, আপনি কি করেন বলুন? ব্যবসা না চাকরি নাকি ভবঘুরে কবি?
মানে ওই চাকরি প্লাস কবি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছেন?
যাদের থাকার কথা তারা সবাই আছেন।
যেমন কে কে থাকে?
তুমি বলো কে কে থাকে?
বউ।
আচ্ছা, তোমার কি মনে হলো যে আমি বিবাহিত?
আপনার গলা শুনে মনে হয় আপনি সবে চাকরিতে ঢুকেছেন, কিন্তু বিয়ে এখনো করেননি।
হুম হুম, বেশ বেশ, হ্যাঁ হুম।
মেয়ে দেখছেন আর মিষ্টি খেয়ে বেড়াচ্ছেন আর কবিতা লিখছেন। এই বিয়ে করলে তোর কবিতা লিখতে পারতেন না,
কেন বিয়ে করলে কি কবি হওয়া যায় না? কে বলেছে তোমাকে? প্রত্যেক প্রতিষ্ঠিত কবি দেখবে বিবাহিত। বিয়ে না করলে কবিতার ফুল ফোটে না, বিয়ে না করলে হ্যাঁ
ঠ্যাং খোড়া করে দেবে। জানেন, আমি যার কাছে বাংলা পড়ি সেই স্যার কবিতা লেখেন।
হুম,
স্যারের বউ খালি মারতে বাকি রাখে, রোজ ঝগড়া রোজ ঝগড়া, বলে কবিতার ক্যাথাই আগুন।
কেন? আচ্ছা, তুমি কি পড়ো?
কলেজে বাংলায় অনার্স নিয়ে।
বাড়িতে কেউ নেই?
সবাই বিয়ে বাড়ি গেছে, আমার কাল পরীক্ষা, প্রচুর পড়া, পড়তে পড়তে একেবারে শেষ।
হুম, তা পরীক্ষার পড়া বাদ দিয়ে তুমি আমার সঙ্গে এসব করছো?
এসব কি? আমি তো রিল্যাক্স করছি।
হ্যাঁ, ছি, সামনে পরীক্ষার তুমি এইভাবে রিল্যাক্স করছো। শোনো, thank you for the call, আমার লেখাটা এসে গেছে, আমি রাখি।
আপনি তো আচ্ছা বাজে লোক, আপনি লাইনটা কেটে দিলেন কেন?
না মানে আজ বাদে তোমার পরীক্ষা যে।
তাতে কি? তা বলে আপনি ফোনটা রেখে দেবেন? আপনি কি আমার গার্জেন? বললাম যে একটু রিল্যাক্স করছি, একটু সুযোগ পেয়েছেন তো মাতব্বরি শুরু করে দিলেন। এই হচ্ছে পুরুষদের রোগ।
ছি, ওভাবে বলে না, আমি তো তোমার ভালোর জন্যই করছি।
যথেষ্ট ভালো করেছেন, আমি তো বললাম যে আমি রিল্যাক্স করছি।
আচ্ছা আচ্ছা বাবা, একটু শান্ত হও। শোনো, আমি একটা প্রশ্ন করছি, মজার প্রশ্ন, উত্তর দাও, দেখবে মনটা কেমন ভালো হয়ে যাবে।
ও, কথা ঘোরাচ্ছেন তাই তো?
একদম না।
বেশ, বলুন কি মজার কথা।
আচ্ছা বলো, একটা হাতিকে তিনটে স্টেজে একটা ফ্রিজের মধ্যে ঢোকাতে হবে, কি করে করবে?
হাতিকে ফ্রিজে?
একদম, এটা সহজ ব্যাপার।
আপনি পাগল?
প্রথমে ফ্রিজের দরজা খুললে একটা স্টেজ, হাতিটাকে ঢোকালে দুটো স্টেজ, দরজা বন্ধ করলে তিনটে স্টেজে হাতির ভিতরে।
হুম হুম। ও
খুব সহজ।
বাহ, দারুণ তো।
এবারে বলো, একটা জিরাফকে চারটে স্টেজে ওই ফ্রিজটার মধ্যেই ঢোকাতে হবে, কি করে করবে?
কি জানি বাবা, পারবো না, খুব কঠিন।
কঠিন করে ভাববার কোনো দরকার নেই। প্রথমে ফ্রিজ খুলবে, হাতিটা বের করবে, দুটো স্টেজ, জিরাফটাকে ঢুকিয়ে ফ্রিজ বন্ধ করবে, চারটে স্টেজ।
হুম। ও মা, কি সহজ। আরেকটা বলুন না, এবার আমি নিশ্চয়ই পারবো। কি দারুণ বলেন আপনি।
আচ্ছা ধরো বাঘের বিয়ে, সব জন্তু জানোয়ারের নিমন্ত্রণ, প্রত্যেকটা জন্তু জানোয়ার যাচ্ছে, একজনের প্রচন্ড যাওয়ার ইচ্ছে কিন্তু যেতে আর পারলো না, সে কে?
হুম।
এ মা, আবার একটা কঠিন ধরলেন।
একদম সোজা, ওই জিরাফটা ও যে ফ্রিজের মধ্যে আটকে আছে।
ও তাই তো। আরেকটা আরেকটা প্লিজ, এবার আমি ঠিক পারবো।
আচ্ছা ঠিক আছে। ওই বিয়ে বাড়িতে হাতি যাচ্ছিল মোটর সাইকেলে, তা পিছনে চাপলো পিঁপড়ে, একটা গাছে ধাক্কি মারায় হাতির প্রচুর ব্লিডিং, প্রচুর ব্লিডিং, হসপিটালাইজ।
হুম হুম,
পিঁপড়ের কিচ্ছু হয়নি, তবু পিঁপড়েকে সবাই ধরে বেঁধে হাতির পাশের বেডে শুইয়ে দিল। কেন বলো কেন?
কেন কেন?
আরে বাবা, পিঁপড়েটাকে ব্লাড দিতে হচ্ছিল যে হাতিকে, তার জন্য।
ও Beautiful beautiful. আপনি এটা কি করে জানলেন?
পড়তে হয় স্বপ্নময় চক্রবর্তীর একটা লেখা থেকে।
আপনি কত পড়েন, আমার তো পড়তে ভালোই লাগে না, খালি টিভি দেখি।
হুম, কেন? সে কি খালি টিভি দেখো? তা বাবা মা বকেন না?
না, বাবাও দেখেন, বাবা মা এমনকি ঠাকুমাও।
হুম হুম
ঠাকুমাকে কেউ ডাকতে এলে আগে বলতাম ঠাকুমা পুজোয় বসেছেন, এখন বলি মেঘায় বসেছেন, মানে মেঘা সিরিয়ালে।
হুম, মেগা মানে? বাবা বাবা, দারুণ বলেছে তো। আচ্ছা এবার তোমার টেলিফোন নাম্বারটা আমায় বলো।
কেন বলুন তো?
এই যে তুমি আমার নাম্বারটা জানলে, তাই আমিও তোমারটা জানবো।
আমি তো রিল্যাক্স করছি, কিন্তু আপনি কেন নেবেন?
আমারও যে রিল্যাক্স করতে ইচ্ছে করে মাঝে মাঝে।
সে কি, আপনার কি সামনে পরীক্ষা?
হ্যাঁ, 10 বছর ধরে আমার কেবল পরীক্ষাই পরীক্ষা।
আপনার পরীক্ষা চলছে?
হ্যাঁ, আরে চাকরি পরেই শুরু হলো আমার জীবনের আসল পরীক্ষা।
কিসের পরীক্ষা?
সেই পরীক্ষা, আমার আবার টিচারও আছে।
তিনি কি রোজ পড়ান?
না, আজকের দিনটা রেহাই দিয়েছেন, তাই আমারও একটু রিল্যাক্স করতে ইচ্ছে করছে।
আমার না একটা ভালো টিচার দরকার।
আচ্ছা,
আপনাকে যিনি পড়ান তিনি কি পিএইচডি?
পিএইচডি তো বটেই।
কিসে? বাংলার কিছুতে?
না,
বাংলা হলে খুব সুবিধে।
উনি আদা নিয়ে রিসার্চ করছেন।
আদা মানে?
আদা মানে আদা, এই আদার ধরো বহুমুখী প্রয়োগ, আদা ও রাধা, আদা বিনা কার্যে বাধা, অবশেষে আদার বিরহে কাঁদে রাধা। এটা একদম কবিতার মতো।
কি হেয়ালি করছেন, আবার সে আধুনিক কবিতা বলছেন,
আধুনিক হলেও এটা কিন্তু দুর্বোধ্য নয়, এটা খুব সহজ, একদম শুধু সহজ করে ভাবতে হবে।
সে হাতির গল্পের মতো। না, এবারেও ভাবতে পারছি না। আপনার টিচার, আদা, এ সব কেমন যেন গন্ডগোল হয়ে যাচ্ছে।
আচ্ছা, খুব সহজ, আমি ধরিয়ে দিচ্ছি। আদা দিয়ে কি হয়? রান্না তো।
হ্যাঁ, তাতে কি?
তোমার বাড়িতে কে রান্না করেন?
কেন মা?
তিনি বাবার কে হন? হ্যালো, আবার ছেড়ে দেয়। যাক, ভালোই হয়েছে, লেখাটা শেষ করি। বাকিটুকু তো শেষ করতেই হবে। Thank you for that. Hello, কি ব্যাপার, তুমি ফোনটা বারবার রেখে দিচ্ছ কেন?
আপনি বিবাহিত?
হ্যাঁ, তাতে কি?
না, কিছু না।
হ্যালো, কিছু বলছো না যে? হ্যালো হ্যালো,
আপনি মিথ্যে কথা বললেন কেন?
মিথ্যে কথা কি বলছো তুমি? আমি কখন মিথ্যে বললাম?
স্ত্রী কখনো টিচার হয়?
হয় কি না? তোমার বাবাকে জিজ্ঞাসা করে দেখো, বিয়ের পরে সব স্ত্রী টিচার হয়ে যায়। তুমিও দেখবে কেমন টিচার হয়ে গেছো। তোমার আশেপাশে খোঁজ নিয়ে দেখো, বিয়ের পরে সব মেয়েরাই টিচার।
কি করে?
তারা সব সময় উপদেশ দেয়, এটা করো না, ওটা করো না, অমুকটা ভালো তমুকটা ভালো না, যেন একেবারে এক একটা সব জানতা পণ্ডিত। অথচ খোঁজ নিয়ে দেখবে যে লেখাপড়াই ভালো ছিল না বলেই বাবা মারা তাড়াতাড়ি বিয়ে দিয়ে ঘাট থেকে নামিয়ে দিয়েছে। আরে ঘেন্না ধরে গেল এসব টিচারদের নিয়ে আমার জীবনে।
আবার আদা না দিলে রান্নায় তো স্বাদও হয় না।
ঠিক বলেছ, দারুণ বলেছ। এইটা বলার জন্য তোমাকে আমি একদিন চাউমিন খাওয়াবো। ঠিকই, তুমি কাঁদছো কেন? হ্যালো হ্যালো,
মাঝে মাঝে আপনাকে ফোন করলে আপনি বিরক্ত হবেন না তো?
না না, তা কেন? হ্যালো হ্যালো, পায়েল।
আপনি আমাকে পায়েল বলে ডাকলেন?
হ্যাঁ, এই নামটাই আমার পছন্দ।
আচ্ছা, আপনার তো অনেক বয়স হয়েছে, তাই না?
তা হয়েছে।
মানে আমার বাবার মতো কি?
মানে তোমার বাবার মতো না হলেও তোমার কাকার মতো আমি তো নিশ্চয়ই।
আপনাকে যদি আমি কবি বলে ডাকি
খুব ভালো হয়। ওই কপি ডাকটা শুনে শুনে আমার এই জীবনটাই না ঘেন্না ধরে গেল জানো।
তাহলে আমার একটা আবদার আছে।
কি বলো?
মাঝে মাঝে পড়ার ফাঁকে আপনার কবিতা শুনবো আর রিল্যাক্স করব।
বেশ, তাই হবে। এবার তোমার ফোন নাম্বার আর ঠিকানা।
কি হবে ওসব দিয়ে? তার চেয়ে এই ভালো, আমি পায়েল আর আপনি কবি। আপনি হবেন আমার খোলা আকাশের ঝোড়ো বাতাস। Relax, relax and relax.
ঠিক বলেছ। সব মানুষের জীবনে যেমন একটা জানলার দরকার হয়, তুমি হবে আমার সেই জানলার মধ্যে দিয়ে আসা এক ঝলক টাটকা বাতাস।
আজ যে কিছু শুনতে ইচ্ছা করছে কবি, শোনাবেন না? এবার যে কবিতা না শুনলে আমার মন ভালো হবে না। কবি চুপ কেন? শুনি কিছু।
একটি বাতাস বইল জোরে, একটি বাতাস ধীরে, দুই বাতাসের দেখা হলো দুইটি নদীর তীরে। দুইটি নদী নয় তো, এটা হয়তো মোহনা। সেই মোহনায় ফেলল আলো পূর্ণ জোছনা। আবার আবার রেখে দেয় ফোনটা। হ্যালো, আরে আবার ফোনটা কেটে দেয়। তাড়াতাড়ি। এই হ্যালো হ্যালো, এই পায়েল, আরে কবিতাটা তো শেষ হয়নি। হ্যালো, ও এই শোনো পায়েল, আরে কবিতাটা এখনো শেষ হয়নি, তুমি ফোনটা বারবার রেখে দিচ্ছ কেন? আরে শোনো শোনো, শুনতে পাচ্ছ? কেমন লাগছে কবিতাটা পায়েল, বলবে তো?
বাহ বাহ, ভর দুপুরে পায়েলকে কবিতা শোনানো হচ্ছে। কখন থেকে চলছে এই লীলা খেলা? শয়তান কোথাকার, কার সঙ্গে ফষ্টি নষ্টি হচ্ছিল? কখন থেকে ফোন করছি, খালি এনগেজ এনগেজ আর এনগেজ।
কি বলছো যাতা অসভ্যের মতো?
তাই আমি অসভ্য?
তাছাড়া কি
দুপুরবেলা পায়েলকে কবিতা শোনাচ্ছ?
তারিকা?
কে পায়েল? দাও তার ঠিকানা, ফোন নাম্বার সব দাও।
আরে কি যাতা বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
ন্যাকামি রাখো, ভাজা মাছটি উল্টে খেতে জানে না।
আবার সেই মাছ মাছ খেকো কোথাকার।
কি কি বলছো?
না না, বলছি মাছ নিয়ে কবিতা লিখছি তাই।
মাছ নিয়ে কবিতা?
হ্যাঁ।
সেটা আমাকে না শুনিয়ে পায়েলকে শোনাচ্ছিলে।
আরে না না, সে কি?
আজ তোমার খাওয়া বন্ধ। ভেবেছিলাম দুপুরে এ বাড়ি থেকে তোমার জন্য খাবার নিয়ে যাব, যাব না, কিচ্ছু নিয়ে যাব না।
হ্যাঁ, কেন? আরে আরে কি আশ্চর্য, আরে খাবার বন্ধ মানে এটা কি?
দেখি কি করো তুমি, তোমার সব খাওয়া বন্ধ।
হ্যাঁ, খাবার বন্ধ কি?
মা তোমার জন্য তেলকই ভাপাইলি সব দিতে চাইছে, কিচ্ছু নেব না, যাবো না।
হ্যাঁ ভালো তো, আরে নিয়ে এসো।
যাও ওই পায়েলকে কবিতা শোনাও, ওতেই পেট ভরবে।
এই মরেছে।
একদম রাতে যাব।
আরে খাবার বন্ধ মানেটা কি? শোনো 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 শোনো, আমি কবিতাটা তোমার জন্যই লিখছিলাম, মানে আমি তোমাকে শোনাবো বলেই তো লিখ।
যাক, আর পুলটিস দিতে হবে না।
আরে উল্টিস না।
কি লিখেছো চটপট বলে ফেলো।
হ্যাঁ হ্যাঁ বলছি।
যদি আমার পছন্দ হয় তবেই দুপুরে খেতে পাবে, নইলে খাওয়া বন্ধ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যা পায়েলকে শুনিয়েছো তাই আমাকে শোনাতে হবে, উল্টো পাল্টা কিচ্ছু বানাতে যেও না, আমি কিন্তু ঠিক ধরে ফেলবো।
আর তাই শোনাবো রে বাবা। না আগে শোনোই না।
বেশ বলো, কি হলো, এত টাইম লাগছে কেন?
বলছি বলছি। আমার স্ত্রী মৎস্যমুখী মাছ নিয়ে তার নাচ, আদা দিয়ে রাঁধেন তিনি নানান স্বাদ পাঁচ, চিতল মাছের মুইঠা কিংবা জিরে মাছের ঝোল, নিজের পাতে সর্বদা সে রাখে মাছের কোল, সবচেয়ে ভালো রাঁধেন তিনি চিংড়ি মালাইকারি, ভালোবাসা হালকা তাহার রাখতে ভীষণ।
আচ্ছা বলুন তো, এই মেঘনাদ আর অভিমন্যু যে যুদ্ধ করেছিল তাই কি যুদ্ধ শুধু? এই আদা কাঁচকলা থুড়ি আদায় মাছের যে যুদ্ধ আমাদের প্রত্যেক দিন হয়, সেই যুদ্ধও কি কম বড় যুদ্ধ? প্রত্যেক দিন আমরা সেই যুদ্ধে কেউ অভিমন্যু কেউ চক্রব্যূহ ভেদ করি। চলুন এই অপূর্ব এই প্রযোজনাটির জন্য আমাদের ছোট্ট একটু স্মারক সম্মাননা, একটু ভালোবাসার উপহার অঙ্কুশের জন্য। আমাদের মন ভরিয়ে ভবানীদা এবং দেবারতীর কথা তো আমি অবশ্যই বলবো, আমাদের নবীন প্রজন্ম তাদের প্রত্যেকের। আমি হৈমন্তীকে বলবো এখানে আসবার জন্য একটু। আর আমাদের আজকের উদ্বোধক পার্থদা আছেন, আমি পার্থদাকে অনুরোধ করব এই স্মারকটি অঙ্কুশের হাতে তুলে দেবার জন্য।
আমাদের অনুষ্ঠান এগিয়ে যাবে। এবার আমি অনুষ্ঠান সংযোগের জন্য আমন্ত্রণ জানাচ্ছি কৌশিককে। আমার সঙ্গে আমাদের আজকের অনুষ্ঠানের সহ সংযোগকারী কৌশিক রজক দাস।